শীতের সিজনে এই দুটি মজার খাবার না খেলেই বুঝি শীতটা পূর্ণ হয় না। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি আমাদের ভীষণই পছন্দের দুটি রেসিপি। এটা হচ্ছে পুঁই শাকের ডিম দিয়ে চিংড়ি মাছের রান্না, আর হচ্ছে শীতকালের স্পেশাল মেনু ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি। সত্যি এটা যেন একটা ঐতিহ্যবাহী খাবার, মানে ওই যে হয় না, মানে পরম্পরা এটা হয়ে আসছে তেমনই। ফুলকপির সাথে যেন ট্যাংরা মাছটা শুনতেই ভালো লাগে, ছোটোবেলা থেকে খাওয়া অভ্যাস, এজন্যই বলছি। তাহলে শুরুতেই আমি এখানে ট্যাংরা মাছগুলোকে ভেজে নিয়ে আমি সেই তেলের ভিতরে দিয়ে দিলাম জিরা। জিরা ফোড়নে দিয়ে আমি আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর আমার বরের নির্দেশ যে ফুলকপিগুলো বড় বড় করে কাটতে হবে এবং রান্নার পরে যেন ফুলকপিগুলো একদমই সেদ্ধ হয়ে না যায়, মানে সেদ্ধ হয়ে যেন পুরোপুরি ছাড়িয়ে না যায় এমনটা, মানে ফুলকপিগুলো যেন ওরকম গোটা গোটা থাকে। তাই তো একটু ফুলকপিগুলো বড় করেই কেটেছি। আর তেলের ভিতরে ভেজে নিয়ে এর ভিতরে লবণ হলুদ দিয়ে দিলাম। আসলে লবণ হলুদটা এখানে দিলাম আমি শুধু মানে ফুলকপির কালারটা যাতে একটু সুন্দর আসে। তারপর ঢেকে ঢেকে নিয়েই আমি এটাকে ভেজে নেব। আর ঢেকে ঢেকে ভাজলেই কিন্তু এটা খুব ভালো সেদ্ধ হয়ে যায় এবং ফুলকপি কিন্তু ঝোলে দিয়ে খাওয়ার একরকম টেস্ট আর ভেজে খাওয়ার আরেক রকম টেস্ট। এবার আমি ভেজে নিয়ে এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে আবার আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম। যেহেতু আমি ঝোলটা অ্যাড করছি এটাতে কিন্তু লবণ হলুদ আরও প্রয়োজন, তাই আমি আবারও দিয়ে নিলাম। এবার এটাকে আবার নেড়ে চেড়ে আমি ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত আলু আর ফুলকপিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা উঠিয়ে যখন আমি দেখলাম আলু আর ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, তখনই আমি এর ভিতরে মাছগুলোকে দিয়ে দিলাম। আর মাছগুলোকে দিয়ে এবার আমি এটাকে নেড়ে চেড়ে একটু রান্না করে নেব। এবং এ পর্যায়ে কিন্তু আমি সেদ্ধ করা আলুগুলোকে উঠিয়ে একটু ম্যাশ করে দেবো, তাহলে ঝোলটা কিন্তু ঘন হয়ে আসবে, কালারটাও সুন্দর আসবে এবং তরকারিটা রান্নাও মজা লাগবে। আর এবার আমি শেষে দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটা দিয়ে ওই দু তিন মিনিটের মতো আমি এটাকে রান্না করব। রান্না করার পরেই কিন্তু আমি নামিয়ে দেব। আর নামানোর আগে অবশ্য অল্প একটু জিরা আর গরম মশলার গুঁড়ি দিয়ে দিয়েছিলাম। আর জিরা গরম মশলার গুঁড়ি খুব সামান্য দিলাম, যেহেতু জিরা বাটা আমি দিয়ে দিয়েছি। আর এবার এই ঝোলটা একটু ঘন হয়ে আসতে আমি তরকারিটাকে নামিয়ে নিয়ে উপর থেকে অল্প একটু জিরা আর গরম মশলার গুঁড়ি ছিটিয়ে দিয়ে নামিয়ে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমাদের সাদামাটা রেসিপি তো আপনাদের বলেই দিয়েছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আসলে আমরা প্রতিদিনই যে খাবারগুলো খাই সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এবার আমি চলছি দ্বিতীয় রেসিপিতে। আর দ্বিতীয় রেসিপির জন্য শুরুতে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়ে চিংড়ি মাছগুলোকে একপাশে সরিয়ে ওর ভিতরে আমি রসুন কুচি দিয়ে দিলাম। আর এই পুঁইশাকের ডিম কিন্তু অনেকভাবেই খাওয়া যায়, সরিষা বাটা দিয়েও খাওয়া যায়, সেটার একরকম স্বাদ। আবার কিন্তু এভাবে রসুন ফোড়নে দিয়ে রান্না করলে আরেকটা স্বাদ। এবার রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যখনই ফ্লেভার বেরিয়ে আসলো তখনই আমি এর ভিতরে পুঁই শাকের ডিমটা দিয়ে দিলাম। পুঁই শাকের ডিম দিয়ে একটু নেড়ে চেড়েই আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ, হলুদ আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। আর এই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে তেলের ভিতরে ভেজে আগে কষিয়ে নেব। আর বর আবার আমাকে বলে দিয়ে গেছে, মানে সে অফিসে যাওয়ার আগে বলেছে যে এই পুঁই শাকের ডিমগুলো যখন রান্না করবে একদমই তেল তেল করে ভাজবে না, একটু যেন হালকা গামাখা গামাখা ঝোল থাকে। তাই তো সেটার জন্য আমি শুরুতে কিন্তু তেলের ভিতর দিয়ে ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। আর এই পুঁই শাকেটাকে না, বিশেষ করে শাকের ভিতর আমি তেল খেতে একটু বেশি ভালোবাসি, তাই কিন্তু আমি একটু বেশি করেই তেল দিই এবং অধিক তেলে শাক খান, চোখের দৃষ্টি ভালো চান। আর এবার দেখুন সেই ঝোলটা মাখা মাখা করার জন্যে আমি এখানে অল্প পরিমাণে ঝোল দিয়ে এটাকে ঢেকে দিয়েছি। আর এতেই দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে এবং এই পুঁই শাকের ডিমগুলোও কিন্তু রান্না করা হয়ে গেছে, এটাও ভালো সেদ্ধ হয়েছে। এবার আমি এটাকে আরও একটু ঝোলটা কমিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন এ পর্যায়ে অনেকটাই ঝোল কমে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। ঠিক এভাবে একটা মাখা মাখা হয়েছে, খেতে কিন্তু ভীষণই মজা লাগবে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।